আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি পাস্তা রান্না করছি একদম সহজ পদ্ধতিতে। তো যাই হোক, এখানে আমি এই যে সবজিটা কেটে নিয়েছি, একটু গাজর দিয়েছি আর একটু ফুলকপি দিয়েছি আর একটু পেঁয়াজটা দিয়েছি, আদা রসুন কুচি দেবো। আর এখানে আমি একটু গরম পানি করে নিয়েছিলাম। গরম পানিটা যখন ফুটে উঠলো তখন আমি মানে পুরো এক প্যাকেট পাস্তাটা দিয়ে দিলাম, আর এর ভিতরে সবজিটাও দিয়ে দিলাম, আর এক চামচ লবণ দিয়ে আমি একটু ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে ফেলবো। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, 5-7 মিনিটের মধ্যেই সিদ্ধটা হয়ে যাবে। আর পাস্তাটা সিদ্ধ হতে একটু মানে সময়ই লাগে, আর যদিও এটা দেশি পাস্তা, বাহিরের পাস্তা হলে আরও সময় লাগতো। তো যাই হোক, আমার পাস্তাটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম, সেটা এখন হয়ে যাবে। আর ওইদিকে আমি একটু মানে মুরগির মানে বেস্ট পিস আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আর সেটা আদা রসুন তারপরে লাল মরিচের গুঁড়া, সয়া সস, টমেটো সস, কালো গোলমরিচ, মানে এগুলো দিয়ে আমি সুন্দর করে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। আমি ফ্রিজে আসলে একটু ম্যারিনেট করেই রাখি, যে কোনো মানে চট করে একটু করা যায়, একটু মেহমান টেহমান আসলেও আর যে কোনো জিনিস একটু করে দেওয়া যায়। তো যাই হোক, পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেল, আমি এটা নামিয়ে ফেললাম। আর একটু ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিচ্ছি যেন ঝরঝরা হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এটা রান্নাটা শুরু করে দিই। তো ফ্রাই প্যানে আমি একটু বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আর এর ভিতরেই আমি আদা রসুন কুচিটা করে রেখেছিলাম। আমি খুব মিহি কুচি করতে পারি না, তো এই যতটুকু পেরেছি ওইভাবেই আর কি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু মানে একটু ব্রাউন কালার পর্যন্ত করে নেব। নিয়ে এর ভিতরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আসলে পেঁয়াজটাও একটু সুন্দর করে কেটেছি। আর সবজি আসলে সুন্দর এক সাইড করে কাটলে না এটা দেখতেও ভালো লাগে। সবজি মানে যেভাবেই রান্নাটা হোক না কেন, অনেক সময় মানে দেখাটা সুন্দর হলেই মানে খাওয়াটা এমনিতেই রুচিতে এসে যায়। আর এখানে আমি ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এই যে 4-5 মিনিট একটু ঢাকা দিয়ে একটু রান্না করেছি। তো যাই হোক, এরকম মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দিলাম, 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর <clears throat> এখানে আমি কাঁচা পাকা টমেটো দিয়ে দিলাম একটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন আমি পাস্তাটাগুলো দিয়ে দিচ্ছি। তো এটা আজকে আমি আমার মেয়ের টিফিনেও দেবো এবং আমরা সকালে ব্রেকফাস্টে এটা দিয়েই করব। সকাল সকাল মানে এটাই রান্না করে নিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি রান্নাটা শেষ। এর ভিতরে আমি আর কিছুই তেমন দেব না, একটু জাস্ট গোলমরিচের গুঁড়া দেবো, আর যেই মানে প্যাকেটে যেই সসটা ছিল ওইটাই আমি দিয়ে দেবো। তো আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি।